আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, সেদিন আমরা সবাই মিলে ডেমরার ওকি ফুডে গিয়েছিলাম। ওকি ফুড রেস্টুরেন্টটা খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমি ছাদ থেকে প্রথম ভিউ করেছি, যেন আপনাদের দেখতে ভালো, মানে দেখতে ভালো লাগানো যায় সেজন্য। যে সত্যিকার অর্থে রেস্টুরেন্ট অনেক সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি নিচে নামলাম, নিচের পরিবেশটাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। বাবুই পাখির বাসা, বসার স্টেজগুলো ভালো ছিল। তারপর যে ফুলের টবগুলো অনেক সুন্দর। সামনে মাছ রাখার অনেক জায়গা আছে, যে পানির মধ্যে মাছ রাখার জায়গা আছে। তাছাড়াও বাচ্চারা এখানে গেলে খুবই আনন্দ পাবে। আপনারা ইচ্ছে হলে যদি কেউ যান তাহলে ডেমরার এই ওকিফুডে বাচ্চাদের নিয়ে যেতে পারেন। এরপর আমরা গেলাম ভিতরে। ভিতরে গিয়ে আমি প্রথম মেনুটা নিলাম, নিয়ে কি কি খাওয়া যায় তা দেখলাম। তো আমার মনে হয় চিকেন স্যুপটা খেলে ভালো হবে, তো চিকেন স্যুপের অর্ডার দিলাম। চিকেন স্যুপটা যখন আসলো তখন আমি প্রথম চেখে দেখলাম কেমন হয়। আর সব মিলে যে অনেক ভালো লেগেছে চিকেন স্যুপটা। যাই হোক, আমার ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন।